আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে সদস্য মাইগ্রেশন করে। নতুন ব্রাঞ্চ খোলার পরবর্তীতে সদস্য মাইগ্রেশন করতে হয়। এজন্য আমাদের যে কোনো আইডি থেকে লগ ইন করে মাইগ্রেশন অপশানে যেতে হবে। এখান থেকে আমাদের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। আমি লগ ইন করে নিলাম। এরপর পরবর্তীতে এই থ্রি ডটে ক্লিক করার পরবর্তীতে মাইগ্রেশন আসবে। মাইগ্রেশন থেকে মাইগ্রেশন মেম্বার ওয়াইজ মাইগ্রেশন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই ফর্মটি পূরণ করতে হবে। পূর্ণাঙ্গ আপনারা দেখে দেখে করবেন। যারা এনজিওতে জব করেন সাধারণত তাদেরকে এই বিষয়গুলো আমি মনে করি জানে দেওয়ার প্রয়োজন নেই। আমরা শাখার নাম দিলাম, শাখার নাম দেব। শাখার নাম দেওয়ার পরবর্তীতে সমিতি কোড দিব। আমাদের সমিতি কোডগুলো আগেই তো তৈরি করে নিয়েছি আমরা। এরপর হচ্ছে লোন ক্যাটাগরি, কোন লোন ক্যাটাগরিতে এর ভর্তি হবে সেই ক্যাটাগরি অনুযায়ী দিব। অবশ্য ব্রাঞ্চ প্রতি এটা আলাদা আলাদা হতে পারে। সদস্য নম্বরটা অবশ্যই আমরা দেখে দিব, যেটা সদস্য নম্বর আমরা ব্যবহার করতেছি। মানে আমরা এখানে ভর্তির ডেট দেব। ভর্তির ডেট দেওয়ার পরবর্তীতে আমরা ব্যক্তিগত তথ্যে চলে যাব। ব্যক্তিগত তথ্য আমরা এখানে পূরণ করে দেব। আমি ব্যক্তিগত তথ্য পূরণ করে দিচ্ছি। এখানে ব্যক্তিগত তথ্য পূরণ করা শেষ। এখন আমরা চলে আসব লোনের তথ্য। এখানে আমাদের লোন, এটা সাপ্তাহিক লোন, আমরা সাপ্তাহিক লোনগুলো দিলাম। যার যেরকম অবস্থা সেরকম অনুযায়ী দিবেন। দফাগুলো 1 2 3 এরকম হয়ে থাকে। আমরা সাধারণত একই দিচ্ছি, যেহেতু আমাদের এর আগে এন্ট্রি ছিল না সফটওয়্যারে। এখন আমরা তারিখটা অবশ্যই মাইগ্রেশনের সময় সদস্য তারিখ অবশ্যই ভালোভাবে দিতে হবে, নতুবা তাকে সদস্য এলোমেলো তারিখ দিলে খেলাপি চলে যাবে, ডিউয়ে চলে যাবে এবং সমস্যায় ভুগবেন। এখানে আমরা পরবর্তীতে বিতরণ কত টাকা পাবো সে টাকাটা দিব এবং এখানে স্থিতি, তার বর্তমান স্থিতি, তার কাছ থেকে আমরা কত টাকা পাবো সেটা এখানে বসে দিব। যেহেতু আমরা পাওনা ধরে সদস্য মাইগ্রেশন করতেছি এজন্য ওটা বসে দিব। এবং সঞ্চয় মাইগ্রেশনের জন্য আমরা সঞ্চয়ের তথ্যগুলো বসে দিব। সঞ্চয়ের তথ্য অবশ্যই বিষয়টাই বুঝবেন, কোন সঞ্চয়ে কোনটা দিতে হবে, আপনাদের প্রতিষ্ঠান যেরকম বা আমার প্রতিষ্ঠানে যেরকম সেই অনুযায়ী দিলে হবে না, আপনাদের নিয়ম অনুসারে আপনারা দিবেন। এখানে হচ্ছে বিশেষ মেয়াদি, বিশেষ মেয়াদি বলতে বিপিএস, এলটিএস, ডিপিএস এরকম হয়ে থাকে। এরকম তথ্যগুলো আপনারা দিবেন, পূরণ করে দিবেন।
সবগুলো বিষয়গুলো দেখলেই বোঝা যাবে যে কোনটায় কি বসে দিতে হবে। আপনার কিস্তির সাইজ বসে দিবেন, কত টাকা জমা আছে সবগুলো দিবেন এবং পরবর্তীতে সব কিছু ঠিকঠাক থাকলে, সবগুলো যদি ঠিকঠাক আপনার মতে মনে হয় সেক্ষেত্রে সাবমিট দিবেন। যদি আমাদের একটা তথ্য ভুল থাকে সেক্ষেত্রে আমরা এখানে সাবমিট দিতে পারবো না, অর্থাৎ কোনো মিসিং থাকলে সাবমিট দিতে পারবো না। এখন মাইগ্রেশন কমপ্লিট হয়ে থাকলে এরকম আমাদের মাইগ্রেশন থেকে স্বস্তি আইডি থেকে স্বস্তি আইডি চলে যাবে। এখন নতুন করে যদি আমরা করতে যাই সেক্ষেত্রে এখানে রিসিট দিলে আবার নতুন ফর্ম চলে আসবে, আমরা এখান থেকে নতুন ফর্ম এন্ট্রি করতে পারবো। আসলে আমরা যে তথ্যটা এন্ট্রি করলাম সেটা এন্ট্রি হয়েছে কিনা তার জন্য চেক করার জন্য মেম্বার ওয়াইজ মেম্বার ভিত্তিক ব্যালেন্স দিয়ে চলে আসবো। মেম্বার ভিত্তিক ব্যালেন্স থেকে আপনারা জানেন কিভাবে দেখা লাগে। এখান থেকে আপনারা সমিতি কোড দিয়ে দেখবেন যে সদস্যটা আসলে কি আসছে কিনা। তবে বারবার চেক করার প্রয়োজন নাই, আপনারা শেষে চেক করে নেবেন, যখন চেক করার প্রয়োজন মনে করবেন তখন আপনারা চেক করে নেবেন। এভাবে সদস্য মাইগ্রেশন করা যায়। সদস্য মাইগ্রেশন যদি কোনো ব্রাঞ্চের কার্যক্রম থেকে থাকে, ইতিপূর্বে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা সফটওয়্যারে নতুনভাবে এন্ট্রি করতেছেন তার জন্য এটা ব্যবহার করা হয়ে থাকে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।